কতক্ষণ লাগতে পারে ভাইয়া? 20 মিনিট লাগবে না? আসসালামু আলাইকুম ভাই, রাবার আছে না এফজেড ভার্সন 2 এর পিছনের চাকার? হ্যাঁ র্যাম রাবার।
ডাবল ডিস্ক গাড়ি।
আমার ডাবল ডিস্ক গাড়ি। কত পড়বে ভাই এটা? পরের দিন সকালবেলা, আজকে এখন ঘড়িতে প্রায় অলমোস্ট 10টার মতো বাজে। তো আমি যাচ্ছি হলো বংশাল। কি করবো ভাই, খালি চালায় না গেলে সমস্যা। বাড়ির কাছে কিছু গ্যারেজ আছে, বাট আমি মনে করি যে বংশাল থেকে গাড়ির চাকাটা কিনবো, আর ওইখান থেকেই মনে করেন আপনার চাকাটা চেঞ্জ করাবো। আবার চাকা নিয়ে বাসার দিকে আসতে হবে, আবার সেটা চেঞ্জ করতে হবে, অনেক ঝামেলা। তো একটু কষ্ট হইলেও আমার মনে করি যে আমি বংশাল যে কাজটা করাইলে আমার এক জায়গায় সব কাজ হয়ে যাবে, সেটা ভেবেই মনে করেন যে আজকে সকাল সকালবেলা রওনা দিয়ে দিলাম বংশালের উদ্দেশ্যে। তো আমি এখন আছি মাওয়া রোডে, এখান থেকে আপনার কদমতলী হয়ে চলে যাবো আপনার বংশাল। সো এই তো, তো চলেন বংশাল গিয়ে দেখা হবে আবার। আচ্ছা এমআরএফ আর একটা আছে সিএট, কোনটা ভালো হবে আমার জন্য?
দুটোটাই ভালো। গাড়ির লগে সিএট থাকে,
আমার তো সিএট আছে, এটা মানে এটা বাইকের সাথে ছিল আর কি।
সিএটটাই নিলে ভালো, সিএটের গ্রিপটা ভালো।
গ্রিপটা তো ভালো, ক্ষয় তো হয় আগে আর কি।
হয় দুটোটাই হবে।
এটা কি সিএট না?
তো এই টায়ারটা দেখলাম, দেখার পরে মনে হলো যে আপনার আমার গাড়িতে যে টায়ারটা লাগানো সেই টায়ারটাই। তারপর আমাকে এটা দেখালো এমআরএফ এর টায়ার, সো এটাও বেস্ট। তো এমআরএফ আর এটার ভিতরে কোনো পার্থক্য নাই, দেখলাম দাম একই।
তো সবাই তো একই দাম বলতেছে, 5800, 5800। এটা কি টায়ার দোকান? ওই একটা ভিতরে আছে, দেখি জিজ্ঞেস করে। সিএট পিছনের আপনার এফজেড ভীষণ ভার্সন 2 এর।
পিছনেরটা এই 140 17।
হ্যাঁ 140 60 17।
হ্যাঁ আছে তো ভাইয়া।
কত পড়বে সিএটটা?
সিএট না, এমআরএফ আছে, এমআরএফ নিয়ে যান।
এমআরএফ মাইলেজ খেয়ে দেবো না?
এমআরএফটা তো খুব ভালো, হাই লেভেলের।
কোম্পানি সাজেস্ট করে তো সিএট, কারণ যেটা দেওয়া আছে অলরেডি।
আপনি ইচ্ছা, আমাদের এখান থেকে এমআরএফটা আছে, দেখাবো আপনাকে।
হ্যাঁ এমআরএফটা কত রাখতেছে দেখা লাগবে না, জানি এমআরএফটা কি ফিক্সড
হ্যাঁ, 5800 টাকা। আমি আবার
না, সবাই 5800ই বলছে আর কি। আমি আরো দুইটা দোকান দেখছি, আমি সোজা সোজা কথা আর কি।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে যদি নেওয়া লাগে মনে করেন আমি সিএটা আগে খুঁজেছিলাম, সিএটা না পাইলে আর কি এমআরএফটা আমি আসবো আর কি।
নিয়ে নিয়ে নিয়ে, সমস্যা নেই।
আচ্ছা আপনি তো 5800ই, তাহলে সবাই এক কথাই বলছে, এখন বুঝে নিত
800 ভাই। না, আমাদের পাইকারি দোকান, পাইকারি রেট তো আমাদের।
ওই আর কি। ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ।
আইসেন ভাই।
তাহলে তো মনে করি ফার্স্টের দোকান থেকেই নেওয়া ভালো, কারণ যেহেতু ওই দোকানে আগে আসছি, তো উনি 5800 টাকা বলছে, তো ওনার থেকে নেওয়া আমার বেটার হবে। ভাইয়া টায়ার চেঞ্জ করে কোন জায়গায়? তোমরা করে দাও, তো আমার পিছনের টায়ার চেঞ্জ নতুন লাগাই দাও আর কি, এনে করে দিবা? কত লাগবে? আচ্ছা আর কি, আর কোনো খরচা আছে? আর কোনো খরচ আছে?
নজর লাগে তাহলে 50 টাকা বাড়বে।
না নজর মজর আছে, এগুলো নজর তো আছে আমার কাছে।
নষ্ট হয়ে যায় ওটা, মাঝে মাঝে জেলে নষ্ট হয়ে যায়, জাম খাওয়া যায়,
নতুন চাকা লাগালে কি জেল লাগানো লাগবে?
জেল
নতুন চাকায় নাকি জেল লাগায় না আমি শুনছিলাম,
লাগায় না। কিন্তু যদি রাস্তায় বিপদে পড়েন তখন ধর আপনি তখন কি করবেন?
6 মাস পর লাগাই নতুন চাকা, 6 মাসে
আপনার তখন টায়ারটা তো আবার ফাইটে যাবো গা,
টায়ার ফাইটে যাবে, আবার জেলে ইয়ে আছে না, চুরি ঢুকলে আছে না, চুরি ঢুকলে এটা
আওয়াজ দিবে।
আপনার সাইড
জেলা আছে 100, 150, 200, 250, 300, 350।
150 কোনটা?
150 লেগে সাদারা,
সাদারা। আর 200?
200 লেগে কালা বোতল একটা, আর 250 লেগে সিলভার, ওই যে ওই রজেল ওইটা 250, এই ব্লুটা 300।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে কুইক পিস ওইটা 350।
না আর দেখান লাগবো না, 300 উপরে যাওয়া যাবো না। ওই জেলটা আমার থেকে তুমি ইয়া রাখো, 200 টাকা রাখো।
কোনটা?
ওই যে সিলভার, আমি টায়ারটা লাগাই নিয়ে যাবো একবারে।
সিলভার।
সোজা কথা, আমি দাম কম বলি না কিন্তু, 200 100 300 টাকা দিব, আমার কাজটা করে দিব, শেষ সোজা কথা, ফাইনাল। হইলে কও, আমি জানলে অন্য জায়গায় যেতে দেবো। আমি তোমার আমার বুঝাই বলো, এই যে আমার চাক্কাটা, এই চাক্কাটা তুমি এই জায়গা দিলে, এখন এই চাক্কাটা যদি টাল থাকে তুমি ভাঙ্গাই দিবা, 300 টাকা নিবা, যদি হিট দিতে হয় তাহলে 100 টাকা বাড়তি হইব।
হ্যাঁ,
এই মানে টাল ভাঙ্গাইলে 300 টাকা, যদি হিট দিতে হয় 400 টাকা দিয়ে দিব তোমারে, এই কথা।
এই যে কয়টা হিট লাগবে 100 টাকা করে পাবে।
মানে হিট হিট
এই জায়গায় মনে হয় একটা হিট লাগলো 100 টাকা, আবার ঘুরে আবার এই জায়গায় একটা লাগলো আবার 100 টাকা।
এটা কি মানে হিট লাগে কেন? তুমি সমান থাকলে তো হিট লাগবে, যদি সবকিছু ঠিক আছে পারফেক্ট।
অনেক সময় মাঝে মাঝে এই জিনিসটা এদিকে পড়ে না ট্যাপ খায়া ওই জায়গায় হিট লাগে। আপনার যদি থাকে তাহলে তো, যদি থাকে আমার টাকা দিবেন, যদি না থাকে তাহলে আপনার দরকার নাই।
ওটা তো জানি, এখন এটা তো জানি, মানে আমার সমস্যা থাকলে তো তোমার আমি টাকা দিব, এটা তো দিব না। আচ্ছা আপনি একটা মন থেকে কন, আমার এমআরএফ ভালো হইব না সিএট ভালো হইব? আরেকবার কন, আমি জিজ্ঞেস করতেছি, আপনি মন থেকে কন যেটা ভালো হইব।
সিএট দেয় না, সিএটটাই লাগান, সিএটের পারফরমেন্স ভালো, এটার জন্য বললাম, তারপর আপনার ইচ্ছা।
হ্যাঁ সিএটটা লাগাবো। আচ্ছা না না ঠিক আছে, আপনি যেটা বলছেন আপনি আমার থেকে বেশি জানেন, এই কারণে জিজ্ঞেস করলাম। এখন চাক্কা যদি আমি লিক পাই লাগানোর পরে ম্যাম মধ্যে দেন আমারে, আমি এখনই লাগাবো, যদি মনে করেন লিক টিক পাই। আচ্ছা এটাই আর কি জিজ্ঞেস করার কথা ভালো। সিএটি নিলাম আপাতত, সিএটের গ্রিপটা ভালো, ওনারা সবাই সাজেস্ট করলো আমারে। আর আমি এমআরএফ ভালো, এমআরএফ খারাপ না, তবে যেহেতু সিএটটা আমার গাড়ির সাথে সাজেস্ট করতেছে তাই আমি আর কি সিএটটা নিলাম। কতক্ষণ লাগতে পারে ভাইয়া? 20 মিনিট লাগবে না? আচ্ছা আচ্ছা। র্যাম রাবার
হাজার দাম নাই না হিতো দুটার একটা।
ওই খাজাই গেলে তুইব, খাজাই তো ভালো মনে হয় নাকি? আসসালামু আলাইকুম ভাই, রাবার আছে না এফজেড ভার্সন 2 এর পিছনের চাকার?
আমরাবাদ ডাবল ডিস্ক গাড়ি
হ্যাঁ র্যাম রাবার, আমার ডাবল ডিস্ক গাড়ি। কত পড়বে ভাই এটা?
300 টাকা।
অরিজিনালটা না? জি, version 2 FZ double disc.
FZ version 2 double disc
এটা মেমো দিবেন নাকি? জি, 5800 টাকা।
তো টায়ার খুলে আপনার পুরো মনে করেন পানি দিয়ে একদম পরিষ্কার করতেছিল ভিতরে যে জেলটা ছিল আমার আগের পুরনো। এরপরে আপনার ওনারা মেশিনে দিয়ে আমার ভিতরে যে রিংটা ছিল ওই রিংটা দেখলো যে আসলে কেমন পরিমাণে টাল আছে, ঘুরায় দেখলো যে আসলে এরকম টাল টুল কিছু নাই, মানে একদম সিমিলার টাল আছে। তো সেখানে বললাম যে এটা যেহেতু আছে আপনি খুলে ফেলান, কারণ আমার দরকার নাই, কারণ এটা আপনার চলবে আরো অনেক দিন।
তো ওটা জেলও নিয়ে নিছি আপনার, এই যে এটা মোটামুটি আপনার 1-1.5 বছর যাবে। এটার দাম পড়ছে আপনার 200 টাকা, 250 টাকা বলছিল, কথা বলে 200 টাকা নিছি আর কি।
তো জেল লাগানোর পরে দেখলাম যে আমার টায়ারের রাবারগুলো, যে এই যে রাবারগুলো দেখতেছেন এগুলো আমার আগের রাবার, সো এগুলো আপনার সব চলে গেছে, মানে বাদ একদম। নতুন রাবার কিনলাম, ওই রাবারগুলো আপনার 300 টাকা পড়ছে আমার। তো এই ভাই বলতেছে যে রাবারগুলো যখন লাগানো হয়েছে আমার পিছনের চাক্কা আর আপনার বাউলাবে না।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আজকে আমার আরো একটা কাজ আছে, বাট সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। আপনাদের চাকাটা একটু দেখাই রাখি। এই দেখেন চাকাটা দেখা যায় এখান থেকে, এই যে উপর থেকে দেখাইতেছি। নতুন চাকা ভাই, মজাই আলাদা, কড়া গ্রিপ।
তো এরপরে আমি মনে করেন গাড়ি নিয়ে বের হয়ে গেছি। সো এখন চালাইতেছি, তো টায়ারের গ্রিপ দেখতেছি খুব আগের থেকে ব্রেকও ভালো হইতেছে এবং আমি কমফোর্ট পাইতেছি এবং অনেক কিছু মানে ভালো হইতেছে পিছনের টায়ারটা এক কথায় মানে আমি ফিল করতেছি। এটা আপনাদের এভাবে আমি বুঝাইতে পারবো না যে কি পরিমাণে আমার মানে আগের থেকে বেটার ফিল হইতেছে, চালাইয়া কমফোর্ট কন্ট্রোল এগুলো আমি ভালো ফিল করতেছি। সো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর আজকের হিসাবটা আমি দিয়ে দিই আপনাদের কত টাকা খরচা করলাম। তো এই টায়ারটা নিয়েছিল আমার থেকে 5800 টাকা, তার সাথে আপনার 300 টাকা খরচ হয়েছে টায়ারটা লাগাইতে, 200 টাকাটা জেল ভরছি, 100 টাকা সার্ভিস চার্জ 300, পিছনে ড্রাম রাবার লাগাইলাম সেখানে আপনার 300 টাকা লাগছে। সো মোটমাট আমার খরচ হচ্ছে 6400 টাকা। সবসময় তো দেখেন যে ইনকামই করি, কখনো খরচা করি না ভাই, টুকটাক এরকম অনেক খরচা হয় ভাই, সেগুলো আপনাদের ভিডিওর মাঝে তুলে ধরতে পারি না ভাই। বাইক চালাইলে খরচা হবে এটাই স্বাভাবিক কথা, তাই না? তো আজকের মতো বিদায় নিতেছি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।